আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি Kobiraj Jahangir Sha Chisty. আমি দীর্ঘদিন পর্যন্ত থ্যালাসেমিয়া রোগের চিকিৎসা দিয়ে আসতেছি। আমার অনেক রোগী এই থ্যালাসেমিয়া রোগী সুস্থ হয়েছে। আপনারা এর আগেও আমার ভিডিও দেখেছেন। তা আমার অনেক রোগী এই মন্তব্য করতেছেন বা বলতেছেন বা কমেন্ট করতেছেন যে এখন আমার ভিডিও যাচ্ছে না কেন থ্যালাসেমিয়া রোগীর। আমার থ্যালাসেমিয়া রোগটা এমনই একটা রোগ, সেটা অন্ততপক্ষে আমার এই রোগীর জন্য 1 হইতে 1.5 বছর পর্যন্ত আপনার অপেক্ষা করতে হয়। তা আমি যতগুলা ভিডিও আপনার দিয়েছি থ্যালাসেমিয়া রোগীর, প্রত্যেকটা রোগীর মনে করেন 1-1.5 বছর ওষুধ খাওয়ার পরে তারা পুরোপূর্ণ সুস্থ হওয়ার পরে আমি ভিডিওগুলো দিয়েছি। তা আমার ভিডিওগুলা আপনার তখনই আমি দেই যখন মনে করেন আমার একটা রুগী পুরোপূর্ণ সুস্থ হয় এবং যখন টেস্টগুলো করি আমি বা কাগজগুলো আমার কাছে আসে, রিপোর্টগুলো আসে, তখন আমি দেখি যখন তার ব্লাড পয়েন্ট 6.5-এর থেকে বা 6 পয়েন্টের থেকে 10 পয়েন্ট মনে করেন যে 11 পয়েন্ট যখন আসে, তখনই আমি এই ফাইনাল ট্রিটমেন্টটা দেই এবং ফাইনাল আমি সাক্ষাৎকারটা নেই রুগীদের মুখ থেকে সমস্ত কাগজপত্র সহকারে। তবে আপনারা দুশ্চিন্তা করবেন না, হতাশ হওয়ার কোনো কিছু নেই। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে থ্যালাসেমিয়া যত রুগী আছে, আমি যতগুলো রুগীর ট্রিটমেন্ট করতেছি, প্রত্যেকটা রুগী আল্লাহর রহমতে ভালো আছে, সুস্থর পথে আছে। তো এই কিছুদিনের ভিতরে আরও দুই একটা ভিডিও আপনারা পাবেন। তো হতাশ হবেন না আপনারা, আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই আমার এই ওষুধগুলা খাওয়ান। তা আশা করি সবাই রেজাল্টই ভালো। তা আরও যদি কোনো হয় থ্যালাসেমিয়া রুগী আপনাদের থাকে, তাহলে আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন এবং আসেন, আমার ট্রিটমেন্ট নেন, চিকিৎসা নেন, আমার ওষুধগুলা খাওয়ান। ইনশাল্লাহ আশা করি আপনার থ্যালাসেমিয়া রোগ থেকে মুক্ত পাবেন। আর থ্যালাসেমিয়া একটা রুগীর বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেমন মনে করেন যে আপনার শুধু স্পেন এবং পিলাই নয়, আয়রন নয়, আরও যেমন জ্বর, ঠান্ডা এগুলো লেগে থাকে, জন্ডিস লেগে থাকে। এগুলোর রেজাল্ট আপনারা আমার ওষুধটা 1 মাস 15 দিন খাওয়ার পরেই এগুলোর থেকে আপনারা সুস্থতা লাভ করবেন এবং রেজাল্ট ভালো পাবেন। তবে সেগুলো দেখেন, আইসা আমার এখানে যে আমার ওষুধগুলো খাওয়ান। আর অনেকেই আছে যেমন মনে করেন যে দুই একটা ফাইল খাওয়াই হতাশ হয়ে যায় যে কেন বাড়লো না। তো যারা একটা কথা আমি আবারও বলতে চাই আপনাদের কাছে, যে একটা রুগী 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর পর্যন্ত আপনারা ব্লাড দিয়ে আসতেছেন, আর আমার এক ফাইল দুই ফাইল খাওয়াই যদি চিন্তা ভাবনা করেন যে ব্লাড কেন বাড়লো না, বা তাহলে আমরা কি লাভ? এটা আপনাদের ভুল ধারণা। আপনারা অন্ততপক্ষে 2-4-6 মাস খাওয়াইতে থাকেন, অটো আপনাদের মনে করেন যে ব্লাড বাড়বে ইনশাল্লাহ, আয়রন থেকে মুক্ত পাবেন, আয়রন থাকবে না, এবং প্লাই যেটাকে বলা হয় সেটা আপনার আস্তে আস্তে কমে আসবে। পেট ফুলে গেছে সেটা আপনার আস্তে আস্তে সেটিংয়ে চলে আসবে, পেট নিয়ন্ত্রণে চলে আসবে, ফুলাটা কমে যাবে, বিভিন্ন রোগগুলোর থেকে মুক্ত পাবেন। তো আপনারা তো পয়লা আমার ওষুধটা খাওয়ানোর পরে পয়লাই আপনারা 15 দিনে বা 1 মাসের সিমটমগুলো পাচ্ছেন। যেমন মনে করেন পেশাব যদি হলুদ হয় সেটাই আপনার ক্লিয়ার হয়ে নর্মালে চলে আসে। যেমন ঠান্ডা জ্বর যদি থাকে সেটা আস্তে আস্তে নর্মালে চলে আসে, খাওয়ার লুচিটা বাড়াইয়া দেয়। তাহলে ইনশাল্লাহ আশা করি তো আপনারা রেজাল্টটা ভালোই পাচ্ছেন। তবে রেজাল্ট পায়া আপনারা কেন হতাশ হচ্ছেন? হতাশ হবেন না, আপনারা ওষুধ খাওয়ায় যান, ওষুধ খান, 1-1.5 বছরের ভিতরে ইনশাল্লাহ আশা করি আপনাদের শরীরের ভিতরে, বাচ্চাদের শরীরের ভিতরে আয়রন থাকবে না এবং ব্লাড বাড়বে এবং সে পুরোপূর্ণ স্বাস্থ্যের অধিকারী হবে এবং এই রোগ থেকে মুক্ত পাবে আমি আশা করি ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্ত থাকুক, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।